Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সুইং পজিশনাল ট্রেডিং নিয়ে ডিসকাশন করব এবং intraday সেখান থেকে কীভাবে সেট আপ হতে পারে সেটা নিয়ে ডিসকাশন থাকবে। লাস্ট ভিডিওতে আমি আপনাদের সঙ্গে intraday তে স্টক সিলেক্ট করার বা intraday intraday তে যখন আপনি স্টক trading করবেন সেক্ষেত্রে আপনি লং সাইডে প্ল্যান করছেন, মানে বাইং সাইডে প্ল্যান করছেন নাকি সেলিং সাইডে প্ল্যান করছেন, সেটা আপনি অনলি ফার্স্ট ফাইভ মিনিট বা ফিফটিন মিনিটের চার্ট প্যাটার্ন দেখে আপনি সেখান থেকে ডিসিশান নিতে পারেন। এরকম একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আজকের ভিডিওতে আমি দু তিনটে আপনাদের সঙ্গে ক্যান্ডেলস্টিক প্যাটার্নে ডিসকাশন করব, যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো চার্টে তৈরি হলে আপনি সেখান থেকে কীভাবে অ্যানালিসিস করতে পারেন এবং সেখান থেকে যদি ওই চার্টে ওই পার্টিকুলার সেট আপের বেসিসে ওই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয় তার বেসিসে আপনি intraday কীভাবে ট্রেড প্ল্যান করতে পারেন, এই সম্পূর্ণ বিষয়টি এই ভিডিওতে শেয়ার করব। যারা ভিডিও দেখছেন এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আর এখনও যারা ভিডিও দেখছেন অথচ লাইক করেননি লাইক করে দিন, আর আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন। অনেকে কমেন্ট করেছেন ভিডিও বড় হলে সমস্যা, দেখুন ভিডিও বড় হলে যেমন সমস্যা, ভিডিও ছোট হলে কন্টেন্ট কম থাকবে। তো আপনারা আপনাদের মতামত জানাবেন যে ভিডিও বড় চাই না ছোট চাই, কারণ ছোট ভিডিও হলে সেখানে কন্টেন্ট কিন্তু অনেক কম থাকবে। আমি আপনাদের একটা কমপ্লিট intraday সুইং পজিশনাল একটা কোর্স আমি তৈরি করেছি আপনাদের জন্য, যেটুকু ইউটিউবের মাধ্যমে দেওয়া যায় আমি সে তার থেকে অনেক গুণ বেশি দেবো এবং যা কিছু শেয়ার করব ফার্স্ট টাইম ইউটিউবে আপনি পাবেন, এটুকু আমি আপনাদের বলতে পারি। এবং যদি আপনি প্র্যাকটিস করেন রেগুলার বেসিসে এই জিনিসগুলো, সেক্ষেত্রে আপনি swing trading ক্যাশ মার্কেটের স্টক যদি দেখেন, intraday যদি আপনি অপশনের ক্ষেত্রে ট্রেড করেন, সেম স্টকের ক্ষেত্রে আপনি ট্রেড পাবেন। একদম স্টার্টিং থেকে স্টার্ট হচ্ছে, মানে একদম শুরু থেকে আমি বেসিক থেকে স্টার্ট করছি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দিয়ে। সেক্ষেত্রে চলুন শুরু করি। দেখুন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যদি আমি দেখি, এই চ্যানেলে অনেক ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আছে। আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে কয়েকটি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে ডিসকাস করব, কয়েকটি নয় দুটি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ডিসকাস করব এবং আরেকটা ইম্পর্টেন্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তিনটে, এবং তিনটে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে ডিসকাশন করব। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো মেনলি যখন আমি ইউজ করব সেক্ষেত্রে সুইং কেসে সুইং কেসে আমার এখানে ট্রেড প্ল্যান কী হবে, সেক্ষেত্রে টাইম ফ্রেম কী থাকবে। সুইং যখন swing trading করবেন সেক্ষেত্রে মাথায় রাখবেন ফোর আওয়ার্স বা one day time frame important থাকবে, ফোর আওয়ার্স বা one day time frame swing ট্রেডিংয়ের ক্ষেত্রে। পজিশনালের ক্ষেত্রে পজিশনাল যদি আপনি সেখান থেকে অ্যানালাইসিস করেন, ট্রেড প্ল্যান করেন, সেক্ষেত্রে ওয়ান ডে বা ওয়ান উইক তার এটা ইম্পর্টেন্ট থাকবে, ওয়ান ডে বা ওয়ান উইক ইম্পর্টেন্ট থাকবে।
সেখানে আমি চার্ট প্যাটার্ন অ্যানালিসিস করব। যদি আমি intraday দেখি, intraday intraday যদি আমি দেখি সেক্ষেত্রে পিওর আমি ফাইভ মিনিট বা ফিফটিন মিনিট চার্ট প্যাটার্ন দেখব, ফিফটিন মিনিট চার্ট প্যাটার্ন দেখে সেখান থেকে আমি অ্যানালিসিস করব, ঠিক আছে? এটা মাথায় থাকবে। যদি সুইং পজিশনাল trading করি আমি সেখানে ফোর আওয়ার্স বা ওয়ান ডে, যদি আমি পজিশনাল trading করি সেখান থেকে ওয়ান ডে ওয়ান উইক, যদি আমি সেখান থেকে intraday করি সেক্ষেত্রে ফাইভ মিনিট বা ফিফটিন মিনিট চার্ট প্যাটার্ন নিয়ে অ্যানালিসিস করব। ক্লিয়ার? এবার দেখুন যদি আমরা এখান থেকে দেখি সেক্ষেত্রে সেট আপ কী হতে হবে, সেট আপ একটা ইম্পর্টেন্ট। দেখুন আমি তিনটে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আপনাদের সঙ্গে ডিসকাস করবো, তিনটে সিম্পল। কী কী? দেখুন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যারা একদমই না বোঝেন তাদের ক্ষেত্রে একটুখানি আমি বলে দিই, যারা প্রথমবার ভিডিও দেখছেন বা প্রথম মার্কেটে এসেছেন, এটা যদি একটা ক্যান্ডেল দেখেন তাহলে ক্যান্ডেলের এটা হচ্ছে হাই, এটা হচ্ছে আপনার লো, এটা হচ্ছে আপনার, যদি এটা গ্রিন ক্যান্ডেল হয়, যদি এটা গ্রিন ক্যান্ডেল হয় তাহলে এটা যদি গ্রিন ক্যান্ডেল হয় সেক্ষেত্রে এটা হবে আপনার ওপেন আর এটা হবে আপনার ক্লোজ। কিন্তু যদি রেড ক্যান্ডেল হয় তাহলে এটা যদি রেড ক্যান্ডেল হয় that means এটা হয়ে যাবে তখন ওপেন প্রাইস আর এটা হয়ে যাবে আপনার ক্লোজ প্রাইস। এটা তো বেসিক ব্যাপার, একদম বেসিক, ঠিক আছে। এখানে দেখুন এই হচ্ছে একটা ক্যান্ডেল। তো আমার এখানে ইম্পর্টেন্ট ক্যান্ডেল যেটাগুলো আমি ডিসকাস করলাম সেগুলো হচ্ছে আমার একদম ইম্পর্টেন্ট হচ্ছে এই ক্যান্ডেল দরকার একটা, ঠিক আছে। এবং অলমোস্ট এটার যে ক্যান্ডেলটা তৈরি হবে সেই ক্যান্ডেলটা অলমোস্ট একটা ফুল বডি ক্যান্ডেল। এখানে যে ভিক থাকবে, উইং যে শ্যাডোগুলো থাকবে এগুলোকে বলা হয় শ্যাডো, এই শ্যাডোগুলো খুব কম থাকবে আর এটাকে হচ্ছে ফুল বডি ক্যান্ডেল দরকার। এটাকে জেনারেলি টেকনিক্যাল টার্ম যদি আপনি দেখেন তাহলে মারুবোজু মারুবোজু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলা হয় এটাকে, মারুবোজু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। টেকনিক্যাল আমার কিছু দরকার নেই, আমি দেখবো এখানে একটা ফুল বডি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এরকম তৈরি হতে হবে এবং এটা গ্রিন হতে পারে, এটা রেড হতে পারে, এটা রেড হতে পারে, এটা গ্রিন হতে পারে, ঠিক আছে। দুটো কন্ডিশনের ক্ষেত্রে আমরা এখানে অ্যানালিসিস করব, একটা বাইং সাইডে একটা সেলিং সাইডে। এবার পজিশন ইম্পর্টেন্ট, কোন জায়গাতে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হলে সেখান থেকে আমরা কীভাবে ট্রেড প্ল্যান করব। সাপোর্ট রেজিস্ট্যান্স আপনারা মোটামুটি জানেন। আর যখন আপনি চার্টে এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখবেন না, তখন কোথায় তৈরি হচ্ছে এটা ইম্পর্টেন্ট। আর এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যদি সিঙ্গেল কোথাও চার্টে তৈরি হয় তার বেসিসে কোনো অ্যানালাইসিস হয় না। সিঙ্গেল যদি সম্পূর্ণ যদি একা একা এরকম কোনো ক্যান্ডেল তৈরি হয় তো একা একা এই ক্যান্ডেলের বেসিসে এখান থেকে কোনো অ্যানালাইসিস হয় না, ঠিক আছে। নেক্সট যদি আমি এখান থেকে দেখি কন্ডিশন, সেটা হচ্ছে এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যদি আমি দেখি সেক্ষেত্রে আমার অ্যাটলিস্ট দুটো ক্যান্ডেল দরকার, অ্যাটলিস্ট দুটো ক্যান্ডেল দরকার। আরেকটা যে ইম্পর্টেন্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হচ্ছে সেটা হচ্ছে ডোজি টাইপের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। দেখুন এই ডোজি টাইপের candlestick pattern, that means indecision যেখানে হয়, ইনডিসিশন যেখানে হয় সেই ডোজি এরকম হতে পারে, সেই ডোজি এরকম হতে পারে, আমার কোনো মতলব নেই। সেটা রেড হতে পারে, সেটা গ্রিন হতে পারে, আমার কোনো তার উপরে অসুবিধা নেই, যা কিছু হতে পারে। আর এই ধরনের ক্যান্ডেল যদি তৈরি হয় that means সেটা হচ্ছে ইনডিসিশন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তো এই তিন ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্নই আমার দরকার। এইবার দেখুন আমি কি বললাম, একটা ক্যান্ডেল একা একা এখানে অ্যানালিসিস করা সম্ভব নয়, তার জন্য কি দরকার, আমার অ্যাটলিস্ট দুটো ক্যান্ডেল দরকার। তো দুটো ক্যান্ডেল মানে কি, ধরুন এটা যদি রেড হয় তাহলে যে গ্রিন ক্যান্ডেল, ধরুন এটা যদি রেড হয় তাহলে আপনি এই দুটো ক্যান্ডেলকে এখান থেকে ভালো করে মাথায় ঢুকিয়ে নিন যে এর পরের ক্যান্ডেলটা হয় এরকম হবে গ্রিনটা, that means gap open হবে, প্রিভিয়াস যে লোয়ের উপরে ওপেন হবে এবং প্রিভিয়াস যে হাই আছে তার উপরে গিয়ে ক্লোজ দিচ্ছে। এটা একটা ইম্পর্টেন্ট। না হলে কী হতে পারে, গ্যাপ ডাউন ওপেন হবে, হয়ে উপরে যাবে, উপরে গিয়ে এখান থেকে আমরা দেখব যে প্রিভিয়াস ডে লোয়ের নিচে ওপেন হচ্ছে এবং যখন ক্লোজ হচ্ছে তখন প্রিভিয়াস ডে হাইয়ের উপরে গিয়ে ক্লোজ দিচ্ছে। এটা ইম্পর্টেন্ট। এই দু ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কিন্তু আমার এখানে সব থেকে ইম্পর্টেন্ট। এবং সেম যদি আমরা ভাইস ভার্সা উল্টো দিকে দেখি, উল্টো দিকে কী হতে পারে, দেখুন এরকম একটা গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে, দুটো কেস কী হতে পারে, একটা গ্রিন ক্যান্ডেল হতে পারে এবং গ্রিন ক্যান্ডেলের that means উপরের দিকে ধরুন এখান থেকে নিচে ওপেন হওয়ার পরে এভাবে এটাকে ঢেকে দিতে পারে, এভাবে একটা ক্যান্ডেল তৈরি হতে পারে, অথবা গ্যাপ ওপেন হওয়ার পরে এখান থেকে নিচের দিকে একটা ক্যান্ডেল তৈরি হতে পারে, ঠিক আছে। এই দু ধরনের যে ক্যান্ডেল স্টিক আমরা দেখলাম, এটাকে কি বলা হয়, জেনারেলি এনগালফিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলে, এটাকে জেনারেলি এনগালফিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলে। আমার দরকার নেই এনগালফিং কি, এর কি নাম, কি বাড়ি কোথায়, হ্যাঁ জানার আমার কোনো দরকার নেই। আমি কি জানবো এখানে, যে এরকম ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যদি আমি দেখি তাহলে আমি সেটাকে মার্ক করব এবং সেখান থেকে আমি trading প্ল্যান করব। এবার প্রশ্ন হচ্ছে কোথায়, কোন জায়গায়। দেখুন যদি দেখি আমি যে আমরা মোটামুটি আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স জানি, ধরুন এরকম যদি কোনো চার্টে কিছু তৈরি হয় এই ধরনের, ঠিক আছে, তো জেনারেলি এটা একটা জোন হতে পারে আর জেনারেলি এটা একটা জোন হতে পারে, ঠিক আছে। এটাকে অনেকে বলে রেজিস্ট্যান্স লেভেল, রেজিস্ট্যান্স বলে, এটাকে বলে সাপোর্ট লেভেল, সাপোর্ট বলে। তো এই রেজিস্ট্যান্স যেটা, এটা actually selling zone, selling zone, support যেটা সেটা অ্যাকচুয়ালি বাইং জোন। তো বাইং জোন আপনি বলতে পারেন, সাপোর্ট আপনি বলতে পারেন, that means যেখান থেকে বাইং আসছে, যেটা সেলিং জোন সেখান থেকে আপনি রেজিস্ট্যান্সও বলতে পারেন, আপনি সেলিং জোনও বলতে পারেন, অ্যাজ your wish, আপনি যেটা ইচ্ছা সেটা বলতে পারেন, কোনো এখানে প্রবলেম নেই।
এখন ব্যাপারটা হচ্ছে যখন বাজার একবার সাপোর্ট নিচ্ছে বা একবার রেজিস্ট্যান্স ফেস করছে, পরের বার থেকে আমরা এই লেভেলটাকে মার্ক করব, পরের বার থেকে আমরা এই লেভেলকে মার্ক করব। কিন্তু সব সময় সাপোর্ট রেজিস্ট্যান্স একই রকমভাবে কাজ করে না, তার জন্য অ্যাঙ্গেল ইম্পর্টেন্ট। কোন অ্যাঙ্গেলে মুভমেন্ট হচ্ছে, সেখানে খাড়া মুভমেন্ট হচ্ছে নাকি আস্তে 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 ঝিমিয়ে মুভমেন্ট হচ্ছে। জেনারেলি বলা হয় স্টক মার্কেটের ক্ষেত্রে যদি দেখেন আপনি, বলা হয় না এটা একদম, এটা হচ্ছে ধরুন আপনার নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, তার মানে এটা কত ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল। যদি কোনো stock forty five degree angle maintain করে চলে, that means তার যে মুভমেন্টটা হচ্ছে এটা সাস্টেনেবল মুভমেন্ট, এটা সাস্টেনেবল মুভমেন্ট। বাট যদি কোনো স্টক ফর্টি ফাইভ ডিগ্রির থেকে কম, ধরুন এখান থেকে মুভমেন্ট হচ্ছে, ঠিক আছে, এই যে অ্যাঙ্গেলটা ধরুন এইভাবে মুভমেন্ট হচ্ছে, that means less than thirty degree, এই অ্যাঙ্গেলটা যদি দেখি লেস দ্যান থার্টি ডিগ্রি, যদি এইভাবে খাড়া মুভমেন্ট হয়, বা ধরুন যখন ফল হচ্ছে এইভাবে যদি ফল হয়, যখন এইভাবে যদি ফল হয়, that means যদি নিচের দিকেও দেখি যদি খাড়া ফল হয়, দেন সেই স্টকে আমার ফোকাস যাবে এবং সেই স্টকে আমি ওই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন অ্যাপ্লাই করব, করে আমি সাপোর্ট রেজিস্ট্যান্স সেখানে আইডেন্টিফাই করব। একটু আপনাদের ডিফিকাল্ট লাগলো ভিডিও দুবার দেখুন, তিনবার দেখুন। যদি নতুন টপিক হয়, নতুন আপনি হয়তো আগে কখনো কখনো কোথাও দেখেননি, যদি নতুন হয় সেক্ষেত্রে আপনি দেখুন, আপনার ট্রেডিংয়ের ইমপ্রুভমেন্ট আসবে এবং আপনি নিজে অ্যানালিসিস করতে শিখুন। দেখুন যদি এখান থেকে আমরা দেখি যে এই ধরনের হচ্ছে, দেন আমি সেখানে মার্ক করবো, আমি চার্টে আপনাদের সঙ্গে দেখাবো। তো দেখুন ক্রাইটেরিয়া কি বললাম, সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলে। আর চার্ট যখন আমি অ্যানালিসিস করব, চার্টের ক্ষেত্রে আমি সবসময় লেফট সাইডকে দেখব, চার্টের চার্টের লেফট সাইড মানে এই সাইডটা আমি দেখব, লেফট সাইড মানে বাঁ দিকটা আমি দেখব যে কোথায় আমার প্রাইস সাপোর্ট নিয়েছে প্রিভিয়াস টাইমে, কোথায় আমার প্রাইস রেজিস্ট্যান্স ফেস করেছে প্রিভিয়াস টাইমে, মানে আগের দিনে, আগের দিনে মানে বিগত সময়ে। দেখুন যদি দেখি প্রাইসের এখান থেকে ফল হচ্ছে, ঠিক আছে, এবং ধরুন প্রিভিয়াস টাইমে এই লেভেলে সাপোর্ট ছিল, হতে পারে। যদি এই জায়গাতে গিয়ে ধরুন এটা একটা রেড ক্যান্ডেল, ঠিক আছে, রেড ক্যান্ডেলের পরে যদি যদি এখান থেকে কোনো একটা গ্রিন ক্যান্ডেল এইভাবে তৈরি হয়, এটা হতে পারে। অথবা ধরুন একটা এখানে রেড ক্যান্ডেল তৈরি হলো এরকম, এটা হতে পারে। না হলে তারপরে এখানে একটা গ্রিন ক্যান্ডেল কেমন হতে পারে, এইভাবে একটা গ্রিন ক্যান্ডেল হতে পারে। যে দুটো আমি ডিসকাস করেছিলাম আপনাদের সঙ্গে, যে এই দুটো কন্ডিশন হলে আমরা কীভাবে এখান থেকে প্ল্যান করতে পারি, দুটো কন্ডিশন এখান থেকে হতে পারে। যদি এরকম হয়, যদি প্রিভিয়াস টাইম এখানে সাপোর্ট নিয়ে থাকে, তাহলে আমি এখান থেকে trading প্ল্যান করব। যদি এই গ্রিন ক্যান্ডেল যখন তৈরি হবে, এই ক্যান্ডেলের হাইকে যখন ব্রেক করবে, সেক্ষেত্রে আমি intraday বেসিসে প্ল্যান করতে পারি, intraday বেসিসে প্ল্যান করতে গেলে সেই ফাইভ মিনিট বা ফিফটিন মিনিট যে আমি ডিসকাশন করেছিলাম তার বেসিসে আপনি প্ল্যান করতে পারেন। এছাড়াও আপনার যদি কোনো সেট আপ থাকে সেটা কিন্তু ওই এই বিষয়ে কিন্তু মাথায় রাখতে হবে। আরও অনেক সেট আপ আছে যেগুলো একটু অ্যাডভান্স লেভেলে আমি ডিসকাস করবো, বাট এইগুলো কিন্তু একদম বেসিক। বেসিক যদি আপনি না জানেন তাহলে আপনি বুঝতে পারবেন না কিছু, এবং এই বেসিক থেকেই খেলা শুরু। দেখুন যদি এখানে তৈরি হয় দেন সেই স্টকে আমি intraday প্ল্যান করতে পারি, অ্যাজ ওয়েল অ্যাজ আমি সুইং পজিশন trading আমি এখান থেকে দেখতে পারি। এবার ধরুন এখানে স্টক সাপোর্ট নিল ফার্স্ট টাইম, এই ধরনের ক্যান্ডেলস্টিক তৈরি হয়ে গেল। যখনই এখানে ফার্স্ট টাইম স্টক সাপোর্ট নিচ্ছে, এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়ে যাচ্ছে, তখন এই জায়গাটাকে আমাকে মার্ক করতে হবে। কীভাবে মার্ক করব কীভাবে মার্ক করবো দেখুন এইটাকে আমি অ্যাজ এ জোন আমি মার্ক করব যে এই লেভেলটা সাপোর্ট লেভেল। ধরুন এখান থেকে স্টকের ফাইভ পার্সেন্ট মুভমেন্ট হলো, কোনো কারণে স্টক এখান থেকে ফাইভ পার্সেন্ট খাড়া মুভমেন্ট হলো, ten degree fifteen degree twenty ডিগ্রিতে খাড়া এখান থেকে মুভমেন্ট হলো। যদি কোনো কারণে স্টক নিচে আসে, টেন পার্সেন্ট মুভমেন্ট হয়ে গেলো, যদি কোনো স্টক নিচে আসে, ঠিক আছে, খাড়া ফল হয়, দেন এই জায়গাতে খাড়া ফল মাথায় রাখবেন কিন্তু ফল যখন হবে সেক্ষেত্রে স্ট্রেট ফল হতে হবে এবং আস্তে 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 এইভাবে ফল হলে অতটা কাজ করবে না, স্ট্রেট ফল হলে খুব ভালো কাজ করে। এবং যদি এখান থেকে নিচে আসে তাহলে এই লেভেলে যখন আসবে এখান থেকে আপনি দেখবেন এখানে প্রাইস রেঞ্জ বানাবে, নাহলে প্রাইস এখান থেকে আবার উপরের দিকে মুভমেন্ট হবে। যখনই উপরের দিকে এখান থেকে যাবে প্রাইস, সেখানে আপনি বাইং সাইডে প্ল্যান করতে পারেন। এবং intraday বেসিসে এই সেট আপের বেসিসে ফাইভ মিনিট ফিফটিন মিনিট, যেটা আমি লাস্ট অ্যানালিসিস ভিডিওতে আপনার সঙ্গে ডিসকাস করেছিলাম যে first five minute first fifteen minute দেখুন যদি কোনো গ্রিন ক্যান্ডেল হয় তবে ওই স্টকে বাইং সাইডে প্ল্যান করা যাবে। তো সেই সেট আপের বেসিসে আপনি ওখান থেকে বাইং সাইডে প্ল্যান করতে পারেন। সেম জিনিসটা যদি উল্টো দিকে দেখি, দেখুন রেজিস্ট্যান্স লেভেলের কাছে যদি কোনো স্টক গিয়ে ওখানে যদি এই ধরনের ক্যান্ডেল, ধরুন প্রথম ক্যান্ডেল এরকম গ্রিন ছিল, এখানে গ্রিন ক্যান্ডেল ছিল, তারপরে ক্যান্ডেল যে ধরুন এখানে গ্রিন ছিল, তারপরের ক্যান্ডেল ধরুন এখান থেকে এরকম একটা রেড হয়ে গেল এরকম, বা অথবা ধরুন এরকম রেড হয়ে গেল। দেন আমি কী করবো, যদি ফার্স্ট টাইম এরকম হয় লেভেলটাকে আমি মার্ক করে নেবো, ফার্স্ট টাইম যদি এরকম হয় মার্ক করে নেবো এই লেভেলটাকে। দেন এখান থেকে ফল আসার পরে আবার যদি উপরে যাই এই লেভেলে গিয়ে আমি সেল করব। যদি সেকেন্ড টাইম হয়, যদি ফার্স্ট টাইম এরকম হয়ে থাকে, সেকেন্ড টাইমে যদি গিয়ে যদি এরকম হয়, দেন আমি এখানে সেলিং সাইডে প্ল্যান করব। ক্লিয়ার? এবং intraday তে আবারও বলছি, intraday তে আমি ওই স্টকে একদম টপ থেকে টপ থেকে সেলিং সাইডে প্ল্যান করব, একদম টপ থেকে, এবং ওই দিনে ওই স্টকে three four percent five percent পর্যন্ত মুভমেন্ট intraday বেসিসে দেখাতে পারে। এবং যদি হয় আমি at least two percent three percent তো ক্যাপচার করে নেব।
এটা শুনতে কেমন লাগলে আপনি যদি প্র্যাকটিস করেন, আপনি যদি দেখেন, আপনি যদি চার্ট অ্যানালাইসিস করেন, দেখবেন এরকমটি হয়, বিগ প্লেয়ার এরকমভাবে খেলে। আমি লাস্ট দিন আপনাদের সঙ্গে বলেছিলাম যে কোনো স্টক বাইং সাইড হবে, কোনো স্টক উপরের দিকে যাবে নাকি কোনো স্টক নিচের দিকে যাবে, এটা শুরুতেই ডিসিশান নেওয়া হয়ে যায় যে ওই স্টককে আজকে উপরে নিয়ে যাওয়া হবে না ওই স্টককে আজকে নিচে নিয়ে যাওয়া হবে। তো আপনাকেও তাদের সঙ্গে সঙ্গে বুঝে নিতে হবে যে এই স্টককে কিন্তু আজকে উপরের দিকে নিয়ে যাওয়া হতে পারে বা স্টককে আজকে নিচের দিকে নিয়ে যেতে হতে পারে। পজিশনের বেসিসে দেখতে হবে স্টক কোন পজিশনে আছে, রেজিস্ট্যান্স লেভেলের কাছে কিনা, সেলিং জোনে আছে কিনা। সেলিং জোনে থাকলে ওই লেভেল থেকেই আমাকে মারতে হবে স্টককে। যদি আমি ওখান থেকে ফেলতে পারি, ওখান থেকে যদি সঙ্গে চলতে পারি, তাহলে কিন্তু আমি ওখান থেকে নিচের দিকে একটা ভালো মুভমেন্ট ক্যাপচার করতে পারবো। ঠিক আছে, চলুন আমি স্টক আপনাদেরকে দেখাচ্ছি। এটা গেল। দেন মারুবুজু যে ক্যান্ডেলটা আমি সরি যে ইনডিসিশন যে ক্যান্ডেলটা আমি আপনার সঙ্গে ডিসকাস করলাম, এটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে আপনার সঙ্গে ডিসকাস করবো। ভিডিও নাহলে বড় হয়ে যাবে অনেক। ওটা অন্য স্ট্র্যাটেজি, অন্য বেসিসে আপনি কাজ করতে পারেন। intraday তে কীভাবে প্রফিট বুক করবেন, কীভাবে স্টপ লস লাগাবেন, পরপর ভিডিও আসবে, স্টেপ বাই স্টেপ আমরা এগোবো। সপ্তাহে দু তিনটা লার্নিং ভিডিও, এই ধরনের ভিডিও আমি দেবো। আর উইকলি অ্যানালিসিস ভিডিও যেভাবে দেবো, যদি আপনি এইগুলো বোঝেন দেখবেন অ্যানালিসিস ভিডিওগুলো আপনি আস্তে আস্তে করতে পারবেন। একটা বেসিক যদি আপনার নলেজ মার্কেটে থাকে, নাহলে প্রথম থেকে আপনি গিয়ে ভিডিওগুলো দেখেন। আর সাইকোলজি ভিডিও যদি আপনি এখনও না দেখে থাকেন, সাইকোলজি ভিডিও কিন্তু নটা যে ভিডিও আছে সিরিজ যেটা আছে ওটা আপনাকে দেখতেই হবে। intraday ট্রেড করার জন্য ওটা মাস্ট। চলুন আমি আপনাকে চার্টে দেখাই, একটুখানি চার্টে গেলে আপনি বুঝতে পারবেন। দেখুন কয়েকটা আমি র্যান্ডামলি চার্ট আমার এখানে ওয়াচ লিস্টে আছে, আমি দেখি এগুলোর মধ্যে কাজ করছে কিনা একবার দেখে নিই, ঠিক আছে। দেখুন ইনফোসিস, ইনফোসিস খুব বড় একটা স্টক। ইনফোসিসে কি এরকম কোনো সময় হয়েছিল? দেখুন আমার চার্টে জেনারেলি মার্ক করা থাকে, তো সব যেগুলো আমি ট্রেড করি যেগুলো, দেখুন ইনফোসিসের দেখুন এই লেভেলটা যদি আমরা দেখি, এই লেভেলটা যদি আমরা দেখি ইনফোসিস এই লেভেলের কাছে এসেছিল। দেখুন এখানে আপনি কী কী ইউজ করতে পারেন, ফোর আওয়ার চার্ট, এখানে আপনি কী কী ইউজ করতে পারেন, ওয়ান ডে চার্ট, সুইং পজিশনের ক্ষেত্রে থ্রি ডে চার্টও ইউজ করতে পারেন। থ্রি ডে চার্ট ইউজ করার জন্য কী করবেন, সিম্পলি দেখুন এখানে গিয়ে আপনি থ্রি ডি লিখে দিলে আপনি থ্রি ডে চার্ট হয়ে যাবেন, ঠিক আছে। তো এইভাবে আপনি three D chart, three day chart দেখুন আরও ভালো সাপোর্ট রেজিস্ট্যান্স এখানে তৈরি হয়ে গেছে। তো এই জায়গাতে আমরা দেখেছিলাম যে প্রিভিয়াস টাইমে এই জায়গাতে একটা সাপোর্ট আছে, সেই হিসাবে যদি উপর থেকে দেখি ইনফোসিসে উপরের লেভেল থেকে, আরেকটা কথা মনে রাখবেন, more than twelve to fifteen percent যদি ফল হয়, মুভমেন্ট হয়, সেই স্টকে কিন্তু ভালো কাজ করে, more than twelve to fifteen percent, ঠিক আছে। তো ইনফোসিস যদি আমরা দেখি, দেখুন উপরের লেভেল থেকে যেহেতু এটা তিন দিনের চার্ট দেখাচ্ছে, দেখুন এই জায়গাতে যদি আমি দেখি বাইং লেভেলটা আমি আপনার সঙ্গে আগে শেয়ার করে দিই। দেখুন এই জায়গা থেকে আমার বাইং সাইডে স্টক ছিল, প্রিভিয়াস সাপোর্ট ছিল, দেখুন এখান থেকে স্টক উপরের দিকে এই লেভেল থেকে সাপোর্ট নিয়েছে।
দেখুন এখানে স্টক যদি আমি দেখি, এখান থেকে স্টকের উপরের দিকে এটা ওয়ান ডে চার্টে এখান থেকে আপনি দেখতে পাবেন ওয়ান ডে চার্টে এখানে ওই ধরনের ক্যান্ডেলস্টিক তৈরি হয়েছিল কিনা, ঠিক আছে। তো ওখানে তৈরি হয়েছিল এবং এখান থেকে কিন্তু এক্স্যাক্টলি ওই লেভেলে সাপোর্ট নিয়েছে। যদি আপনি ওয়ান ডে চার্ট দেখি, আবার দেখুন একবার ওয়ান ডে চার্ট করলাম, এই ইনফোসিসের ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখানে রেজিস্ট্যান্স লেভেলেও ইনফোসিস একই রকমভাবে কাজ করবে। এবং যদি আমি দেখি, দেখুন এখানে দেখুন সিম্পল ইনফোসিসের এই যে ফলটা হয়েছিল এখান থেকে, এইখান থেকে যদি দেখি, দেখুন এখান থেকে এক এই যাওয়ার পরে একদিন দুদিন এই জায়গাতে দেখুন, যদি থ্রি ডে চার্ট দেখেন তাহলে পরিষ্কার বুঝতে পারবেন যে তিন দিনের চার্টে এখানে এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্নই তৈরি পাবেন, যে এখান থেকে গ্যাপ ডাউন ওপেন হয়ে নিচে এসছে বা উপরে ওপেন হয়ে নিচে এসছে। যদি এই লেভেলটাকে আপনি মার্ক করে নেন, দেখুন এখানে যখন তার ফার্দার পরের বার যখন এখান থেকে উপরের দিকে ফার্স্ট উপরের দিকে মুভমেন্ট হয়েছে, এই লেভেলে কিন্তু সেলিং লেভেল ছিল এবং এখান থেকে কিন্তু ফল এসছে, ঠিক আছে। এবং একবার নয়, দেখুন এখান থেকে যদি আমি আবার দেখি, দেখুন এর আগের সিচুয়েশানে যখন তার পরের বার আগের বার যখন মার্কেটে ফল এসেছিল, তখন ইনফোসিসে যদি আমি এই জায়গাটায় মার্ক করে নিই, দেখুন এখান থেকে খাড়া উপরের দিকে মুভমেন্ট হয়েছিল, তো এই জায়গায় ওই ধরনের ক্যান্ডেল তৈরি হয়েছে ওয়ান ডে চার্টে নিচে এসছে, ফার্দার উপরে গেছে, ওই জায়গায় দেখুন এখানে রেজিস্ট্যান্স ফেস করে এখান থেকে নিচে এসছে। দেন এখান থেকে দেখুন একবার এখানে রেজিস্ট্যান্স ফেস করবে নিচে আসবে, দুবার রেজিস্ট্যান্স ফেস করবে নিচে আসবে, তিনবার রেজিস্ট্যান্স ফেস করবে নিচে আসবে, চারবার এবার কিন্তু উপরে যাবে। তো একবার ফার্স্ট টাইম যখন আসবে উপরে সেটা খুব ভালো কাজ করবে, সেকেন্ড টাইমও কিন্তু খুব ভালো কাজ করে, থার্ড টাইম ফোর্থ টাইম আস্তে আস্তে ওর যে রেজিস্ট্যান্স লেভেলটা রেজিস্ট্যান্স লেভেলটা আস্তে আস্তে বা সেলিং জোনটা আস্তে আস্তে উইক হতে থাকে, এটা মাথায় রাখবেন। তার মানে ফার্স্ট টাইম সেকেন্ড টাইম খুব ভালো কাজ করবে যখন উপরের দিকে ওই রেজিস্ট্যান্স ফেস করতে আসবে, ঠিক আছে। বুঝতে পেরেছেন নিশ্চয়ই সবাই। দেখুন এই জায়গাটা দেখুন সাপোর্ট লেভেল ছিল আমার, সাপোর্ট লেভেলের কাছে সাপোর্ট নিয়েছে, দেখুন বাউন্স এখান থেকে আসবে, বড় গ্যাপ আপ গ্যাপ ডাউন আলাদা ব্যাপার, বড় নিউজের বেসিসে হয়। দেখুন এখান থেকে ইনফোসিসে এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এখান দেখুন উপরের দিকে ফাইভ পার্সেন্ট বেশি মুভমেন্ট হয়েছে দুদিনে, ঠিক আছে। তো এরকম কিন্তু তৈরি হতেই থাকে, এরকম কিন্তু চার্টে দেখাই যায়। ধরুন যদি আমি আরেকটা স্টক দেখি, টাটা মোটর রিসেন্ট টাইম যদি আমরা দেখি, দেখুন টাটা মোটর রিসেন্ট টাইম যদি দেখি, এই জায়গাতে টাটা মোটরের একটা সাপোর্ট লেভেল ছিল প্রিভিয়াস টাইমে, এবং এই জায়গাতে টাটা মোটর সাপোর্ট নিচ্ছে। যদি আমি এখানে ওয়ান উইকের চার্ট দেখি, এবং উইকলি বেসিসে টাটা মোটরে এই ধরনের একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কিন্তু তৈরি হয়েছে এখানে উইকলি বেসিসে, যেহেতু প্রিভিয়াস টাইমে সাপোর্ট ছিল। তো এই স্টকটির উপরে আপনি নজর রাখতে পারেন। আটশো কুড়ি আটশো বাইশ হচ্ছে এই আটশো দশ এখানে এর রেজিস্ট্যান্স লেভেল আটশো থেকে আটশো দশ, ঠিক আছে। এই জন্য এখানে এখানে কিন্তু একটা একটা সেট আপ তৈরি হচ্ছে। চলুন এখানে যদি আমি দেখি অন্য একটা আপনার স্টক, সেটা হচ্ছে ভোল্টাস। এই স্টকটাতে আপনি দেখতে পারেন ভোল্টাসের ক্ষেত্রেও সেম সিচুয়েশান আপনি এখানে ভোল্টাসের ক্ষেত্রে যদি আমরা দেখি, দেখুন রেজিস্ট্যান্স লেভেল দেখি, ভোল্টাসের ক্ষেত্রে এখান থেকে প্রিভিয়াস টাইমে গেলে তো আপনি অনেক কিছুই দেখতে পারবেন, বাট একদম যদি আপনি এই সময়ের জন্য দেখেন, দেখুন এখানে স্টকের ভোল্টেজের ক্ষেত্রে আমি একটু পিছিয়ে গেলাম, দেখুন এই জায়গাতে আমার স্টক রেজিস্ট্যান্স ফেস করেছিল এই ক্যান্ডেল রেজিস্ট্যান্স লেভেলের কাছে, নিচে শার্প ফল হয়েছে, দেখুন সাপোর্ট লেভেলের কাছে এই ক্যান্ডেল তৈরি হয়েছে, সাপোর্ট রেজিস্ট্যান্স যে ফান্ড আমি আপনাদের শেয়ার করেছিলাম, তাহলে এটা আমার মার্ক করা থাকবে, মোটামুটি এটা আমার মার্ক করা থাকবে। সেটা উপরে গেছে, ওই পর্যন্ত যেতে পারিনি, ফল এসছে সাপোর্ট লেভেলের কাছে, এটা হচ্ছে আমার সাপোর্ট লেভেল ছিল, ঠিক আছে। এখানে থেকে স্টক উপরে গেছে, উপর লেভেল যেতে পারিনি, মানে স্টক উইক ছিল। এখানে দেখুন ফার্দার আবার নিচে এসছে, এখানে এই যে ক্যান্ডেল এর বেসিসে এখানে সাপোর্ট নিচ্ছে, উপরে গেছে, দেখুন উপরে গিয়ে এখানে গিয়ে রেজিস্ট্যান্স ফেস করেছে। তাহলে এটা তো উইক হবেই, উইক হতে হতে আস্তে এই রেজিস্ট্যান্স লেভেল যেটা সেটা উইক হতে হতে দেখুন সাপোর্ট লেভেল যেটা সাপোর্ট লেভেল উইক হয়, রেজিস্ট্যান্স লেভেল উইক হয়, দেখুন এখানে সাপোর্ট লেভেল উইক হয়, এখান থেকে ফল হয়েছে, নিচে এসছে, অনেক দিন ধরে নিচে ছিল, আস্তে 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 আবার উপরে গেছে, ঠিক আছে। তো আপনাকে দেখতে হবে, দেখুন লাস্ট টাইম যদি আমরা দেখি যে লেভেল থেকে ব্রেকআউট হয়েছে ভোল্টাস, সেই লেভেলটা যদি একবার দেখে নিই, দেখুন এখান থেকে ভোল্টাসে আমরা যদি দেখি একটা বড় এই ধরনের ক্যান্ডেল তৈরি হয়েছিল, মারুবুজু ক্যান্ডেল, যদি আমরা মার্ক করে নিই, দেখুন এই লেভেলের কাছে গেছে আবার। এবং আমি আপনাদের কি বললাম, যদি ফাস্ট মুভমেন্ট হয় ঠিক আছে, যদি খারাপ মুভমেন্ট না হয়ে আস্তে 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 মুভমেন্ট হয় তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকে মুভমেন্ট দেখাতে পারে। দেখুন এখানে গিয়ে সাস্টেন করেছে, দেন এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হয়েছে, বাট খারাপ মুভমেন্ট যদি হতো এখান থেকে ফল আসতো, ক্লিয়ার। দেন এখানে অনেকটা রেঞ্জ বানিয়ে এখান থেকে ব্রেকআউট হয়েছে, ছেড়ে দিন ভোল্টাস, ঠিক আছে। সব স্টকে সবসময় আসবে না, যেই স্টকে আসবে সেই স্টক কিন্তু ছাড়া যাবে না। দেখুন এখান থেকে যদি আমরা দেখি রিসেন্ট টাইমে ভোল্টাসের ক্ষেত্রে, দেখুন এটা যদি আমরা দেখি প্রিভিয়াস টাইমে এটা ব্রেকআউট লেভেল ছিল, প্রকার সাপোর্ট লেভেল, আমি লেফট সাইড আপনাদের বললাম শেয়ার করুন, দেখতে থাকুন, নিচে এসছে দেখুন এখানে সেই ধরনের ক্যান্ডেল তৈরি হয়েছে। যদি প্রিভিয়াস সাপোর্ট থাকে তাহলে এখান থেকে আমরা বাইং সাইডে প্ল্যান করা যেতে পারে, ঠিক আছে। তো বাইং সাইডে যদি এখান থেকে প্ল্যান করে, দেখুন এখান থেকে সাডেন মুভমেন্ট তিন চার দিনের মধ্যে টেন পার্সেন্টের মুভমেন্ট, সেভেন টু এইট পার্সেন্টের মুভমেন্ট দিয়ে দিয়েছে। এবং যদি নিচের থেকে দেখেন এক্স্যাক্টলি টেন পার্সেন্টের বেশি মুভমেন্ট দিয়েছে নিচের লেভেল থেকে। বাট যদি এখানে ব্রেকআউটের পরে, মানে যেখানে এই ধরনের ক্যান্ডেল তৈরি হওয়ার পরে পরের তিন চারটে ক্যান্ডেল নেন আপনি, সেখানে তো আপনি ফাইভ টু টেন পার্সেন্ট। তারপরে দেখুন এই জোনটা হয়ে গেছে সাপোর্ট লেভেল, যেহেতু খারাপ মুভমেন্ট হয়েছে, যেহেতু ফার্স্ট মুভমেন্ট হয়েছে, দেখুন ফার্স্ট মুভমেন্ট হওয়ার পরে যখন নিচে এসছে এই লেভেলের সাপোর্ট নিয়ে ফার্দার আবার মুভমেন্ট। সেম জিনিস যদি আমি অনেকগুলো বললে এইভাবে আপনাদের ভিডিও বড় হয়ে যাবে। দেখুন টাইটানকে যদি দেখি, টাইটান টাইটান আমার চার্টে মার্ক করা আছে, আমি টাইটানের ট্রেড নিয়েছি, টাইটান আমার ট্রেড চলছে এখনও। তো লাস্ট টাইমে আপনাদের সঙ্গে টাইটান শেয়ার করেছিলাম এই লেভেলে, তার কারণ কী ছিল দেখুন এখান থেকে টাইটান যদি আমরা দেখি, টাইটানের দেখুন এই ক্যান্ডেলটা দেখুন, ওই ওই সেম ক্যান্ডেল একটু বড় করে যদি আপনাদের দেখাই, দেখুন ওই ক্যান্ডেলটা কোথায় না সাপোর্ট লেভেলের থাকে কাছে। আপনার প্রিভিয়াস টাইমে আমার টাইটানে এই লেভেলের সাপোর্ট আছে, এর আগেও টাইটানের সাপোর্ট আছে, ঠিক আছে। এর আগেও যদি এখানে সাপোর্ট আছে আগে থেকেই, আর এইবারে দেখুন এখানে, এইবারেও এখানে এই ধরনের ক্যান্ডেল তৈরি হয়েছে সাপোর্ট লেভেলের কাছে, ঠিক আছে। এই যে ক্যান্ডেল তৈরি হয়েছে, তো এই লেভেলে ছোটো স্টপ লস আপনি একদম লো ধরতে পারবেন, এখান থেকে দু তিন পার্সেন্ট একদম উপরে গিয়ে ধরতে পারছেন। তো এখান থেকে দেখুন ছোটো ছোটো দেখেন দশ বারো পার্সেন্টের মুভমেন্ট অলরেডি দিয়ে দিয়েছে। যখন এই স্টকে এরকম তৈরি হবে সেই দিন যদি ফাইভ মিনিটের চার্ট দেখেন বা ফিফটিন মিনিটের চার্ট দেখেন, দেখবেন স্টক বাইং সাইডেই থাকে। তো সেই স্টকে আপনি intraday ও প্ল্যান করতে পারেন। intraday ট্রেডিং নিয়ে আরও ভিডিও আমি ডিসকাশন করব, বাট এই যে লেভেলগুলো, কোন লেভেলগুলো ইম্পর্টেন্ট, কোন লেভেলগুলোতে আপনি স্টকে যাবেন, কোন স্টকে আপনি যাবেন, তো ডেলি বেসিসে আপনি স্টক চুজ করুন যে কোন স্টকগুলো এরকম সিচুয়েশানে আছে, সাপোর্ট কোথায় আছে। আপনি ফিফটি স্টক নিন, হান্ড্রেড স্টক নিন, ওই হান্ড্রেড স্টকে ডেলি বেসিস চেক করুন। ডেলি বেসিস চেক করতে হবে আপনাকে, নাহলে সম্ভব নয়। দেখুন আইজিএল যদি আরেকটা স্টক দেখাই, দেখুন আরেকটা স্টক যদি আমি দেখাই আইজিএল, দেখুন এই স্টকটাতে দেখুন একটা মজার ব্যাপার দেখাই। এখানে দেখুন স্টকের এই লেভেল থেকে সেলিং এসেছিলো এবং ক্যান্ডেলটা দেখুন সেম ক্যান্ডেল নিচে এসছে, উপরে গেছে, এখানে রেজিস্ট্যান্স পেয়েছে, এখানে রেজিস্ট্যান্স, এখানে রেজিস্ট্যান্স, মানে এই লেভেল কিন্তু ইম্পর্টেন্ট ছিল। এখান থেকে উপরে গেছে, কিন্তু কতবার বললাম দু তিনবার ঠিক আছে, তারপরে যখন উপরে যাবে এই একদিন না একদিন ভাঙবে। দেখুন আবার এখানে উপরে গেছে, নিচে এসছে, তারপরে দেখুন আস্তে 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 উপরে গিয়ে এই লেভেলকে কতবার দিন পরে এই লেভেলকে ব্রেক করছে। That means price আগের যে সিচুয়েশান, আগের যে মুভমেন্ট, এগুলো কিন্তু সব প্রাইসের কাছে থাকে, ঠিক আছে। ওদের মেমোরিতে কিন্তু সব থাকে, মেমোরিতে থাকে না এরকমটি কিন্তু নয়। বাজাজ ফিনসার্ভ আরেকটা ইম্পর্টেন্ট স্টক। দেখুন এই স্টকে আমি আমার পার্সোনাল ট্রেড চলছে, কারণ আমি সাপোর্ট লেভেল থেকে এখানে ক্যাশে হোল্ড করছি, স্টকে intraday তে সুযোগ পেলে তো আমি ছাড়ি না। দেখুন এখান থেকে, এবং লাস্ট টাইম যবে থেকে আমি শেয়ার করেছিলাম তবে থেকে আপনারা চেক করতে পারেন। দেখুন এখানে এই স্টকের ক্ষেত্রে যদি আমরা দেখি, এইটা হচ্ছে একটা সাপোর্ট লেভেল ছিল, এখান থেকে ফার্দার যদি এই লেভেলের সাপোর্ট নিয়ে উপরে গেছে, নিচে এসছে, আবার এখানে সাপোর্ট নিয়ে উপরে গেছে, দেখুন রেঞ্জ শিফটও হয়েছে উপরের দিকে, আবার নিচে এসছে, এখানে সেম ক্যান্ডেল তৈরি হয়েছে, সামান্য উপরে গেছে, এখানে এসছে, এখানে এসে আবার দেখুন এই সেম ক্যান্ডেল এখানে তৈরি হয়েছে, ঠিক আছে। এবং এখান থেকে কিন্তু একটা ডাবল বটম ফরমেশন করেছে, এবং তার বেসিসটা কি, প্রথম বেসিস হচ্ছে এই জিনিসটা, এই ক্যান্ডেলটা, ঠিক আছে, এই ক্যান্ডেল, এই ক্যান্ডেল, এর বেসিসে কিন্তু এখান থেকে বাজাজ ফাইন্যান্সের মুভমেন্ট হচ্ছে, এবং বাজাজ ফাইন্যান্স এখান থেকে একটা শর্ট টাইমে ব্রেকআউটও দেখিয়েছে। আপনি রিলায়েন্সে গিয়ে চেক করতে পারেন, আপনি জুবিল্যান্ট ফুড, আমার কাছে যে করে এখানে স্টক ছিল আমি র্যান্ডামলি আপনাদের সঙ্গে দেখলাম, আপনি অনেকগুলো স্টকে দেখবেন, তবে হান্ড্রেড পার্সেন্ট এই এই স্ট্র্যাটেজি কাজ করবে না, কিন্তু more than seventy percent time যদি সেট আপ পিওরলি তৈরি হয় সেক্ষেত্রে কাজ করবে।
ভিডিও যদি আপনার হেল্পফুল হয় অবশ্যই আপনি কমেন্ট করবেন, লাইক করবেন, এখন চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন। আপনারা নেক্সট সিরিজের ভিডিও, এই এই ধরনের ভিডিও পরপর পরপর অনেক ভিডিও আছে, একটা ভিডিওর মাধ্যমে স্টক মার্কেটে ইন্টারনেট ট্রেডিং করা দেখানো যায় না বা শেখানো যায় না, আপনারাও জানেন, যথেষ্ট ম্যাচিওর আপনারা। তো সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।